বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব ১০টি ছাগল পালনে মাসিক আয় কত, বাৎসরিক আয় কত এবং খরচ কত। আমরা বাংলাদেশে ছাগল লালন পালন করে কিছু কিছু ভুল রয়েছে, যে কারণে আমরা ছাগল লালন পালন করে লাভবান হতে পারি না। সেই ভুলগুলো আজকে তুলে ধরব এবং ১০টি ছাগল পালনে মাসিক আয়, বাৎসরিক আয় কত এবং খরচ কত এ বিষয়ে জানব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর দিকে মনোযোগ না দিয়ে আমার হিসাবের দিকে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, তাহলে সঠিক হিসাবটা বুঝতে পারবেন। প্রথমে আমরা ছাগল ক্রয় করব। যেমন ধরুন আমরা ১০টি খাসি ছাগল ক্রয় করব। ছাগল ক্রয় করতে হলে প্রথমে আপনাকে হাটে বাজারে অথবা বাড়ির আশপাশ থেকে আপনাকে ছাগল ক্রয় করতে হবে। আপনি যে কোনো জায়গা থেকে ১০টি খাসি ছাগল ক্রয় করবেন। ১০টি খাসি ছাগল ক্রয় করে আপনি আনার আগে অথবা পরে যাই হোক আপনার অবশ্যই ঘাসের ব্যবস্থা করতে হবে। ঘাসের ব্যবস্থা করার পরে আপনার যে হিসাবটা, আপনি ১০টা খাসি ছাগল ক্রয় করে নিয়ে আসছেন কত দিয়ে? আপনি একটা খাসি ছাগল ক্রয় করবেন মাত্র ৪,০০০ টাকা দিয়ে। আপনারা বলতে পারেন যে ৪,০০০ টাকার নিচে হয়তো ছাগল পাওয়া যাবে না। হ্যাঁ, ৪,০০০ অথবা ৫,০০০ টাকা দিয়ে আপনারা এক একটা খাসি ছাগল ক্রয় করবেন। ভালো জাতের খাসি ছাগল দেখে, ছোট্ট বাচ্চা দেখে ক্রয় করবেন। আপনার এই ১০টা খাসি ছাগল যদি আপনি এক একটা ছাগল ৪,০০০ অথবা ৫,০০০ দিয়ে ক্রয় করেন, তাহলে আপনার ১০টা ছাগলের দাম আসবে ৪০ থেকে ৫০,০০০ টাকা। এখন ৫০,০০০ টাকা অথবা ৪০,০০০ টাকার ব্যাপারটা গেল। এখন আপনাকে ছাগলকে খাওয়ানো যে খরচটা সেটা ধরতে হবে। এই ছাগলগুলো যখন বাড়িতে আনবেন তখন আপনার অবশ্যই আশেপাশে জমি নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে ফাঁকার জমিটা রয়েছে, এরকম জমি নিতে হবে। আপনার এলাকায় যদি আপনার নিজস্ব কোনো জমি না থাকে তাহলে আপনার কারোর কাছ থেকে জমি গিরফি নিতে হবে। সেটা হোক বছর হিসেবে, মাস হিসেবে, যেভাবে হোক নিতে হবে। বর্তমান আমাদের এই অঞ্চলে জমি চলে ১,০০০ টাকা করে। এই যে ফাঁকা জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা ১,০০০ টাকা করে পানি চলে। এখন আপনি এই ১০টা ছাগলের জন্য 90% জমি, আমাদের এখানে কানি বলে, 90% জমিতে 30 কানি বলে, এক পাখি। আপনি 90% জমি নেবেন, যদি আপনার এখানে 1000 হোক 1200 হোক নেবে। 1000 টাকার হিসাবটা আমি আপনাদেরকে দেব। 1000 টাকা করে যদি আপনি 90% জমি নেন, তাহলে আপনার জমির যে টাকা আসবে সেটা হচ্ছে 30,000 টাকা। বছরে 30,000 টাকা আপনার জমির দাম আসবে। এই যে ফাঁকা জমিটা থাকবে সেই জমিতে আপনার ঘাস চাষ করতে হবে। এই ঘাস চাষের যে খরচটা রয়েছে, এই খরচটা আপনার এই জমিটা যখন আপনি চাষ করবেন তখন এই জমিতে ঘাস রোপণ করবেন, এই ঘাস বিক্রির যে টাকাটা হবে এই টাকা দিয়ে আপনার এই শুকনা জমিতে ঘাসের বীজ, তারপরে আপনার এখানে পানি দেওয়া, তারপরে এখানে ঘাস কাটা, এগুলার যে খরচটা রয়েছে সেই খরচটা আপনি এই যে ঘাসটা লাগাবেন, এই যে 10টা ছাগল, এই 10টা ছাগলে আপনার এই ঘাসটা খাইয়ে পারবে না। ফলে আপনার যে ঘাসটা থাকবে সেই ঘাসটা আপনি বিক্রি করে আপনার এই যে চাষের টাকাটা, তারপর আপনার পানি দেওয়ার যে টাকাটা, এই টাকাটা হয়ে যাবে। তার মানে হচ্ছে আমরা এখানে বুঝতে পারছি যে আমার এই ঘাস রোপণে যে ব্যয়টা হবে এই আয়টা এই ঘাসের থেকে হয়ে আসবে। তার মানে আমাদের এই যে ঘাসের যে খরচ, এই খরচটা আমাদের হচ্ছে না। তাহলে খরচটা আর কিসে আছে? হ্যাঁ, খরচ আছে। খরচটা হচ্ছে এই ছাগলগুলাকে 3 মাস অন্তর অন্তর কৃমির ডোজ করাতে হয়। যদি কোনো রোগ বালাই হয় তাদেরকে টুকিটাকি ওষুধ খাওয়াতে হয়। ছাগলের তেমন কোনো রোগ হয় না। আর এদের যে ভ্যাকসিনগুলো আছে এই ভ্যাকসিনেরও বেশি দাম না, সীমিত দাম। তো আমরা এই 10টা ছাগলের জন্য প্রত্যেক মাসে আমাদের টাকা লাগবে না, 3 মাস অন্তর অন্তর টাকা লাগবে। তো সাধারণভাবে আমরা 3 মাসে একটা ছাগলের 200 টাকা আসবে না, আমি 200 টাকা ধরবো। ওখানে 200 টাকা ধরলে 10টা ছাগলে আপনার ওষুধের যে খরচটা রয়েছে 10টা ছাগলে হচ্ছে 3000, 2000 টাকা। তো 3 মাস অন্তর অন্তর যদি ধরা হয় তাহলে আপনার যে টাকাটা আসবে এটা হচ্ছে 3 4 12,000 টাকা। 12,000 টাকা ওষুধ খরচ। আর ওখানে জমির যে হিসাবটা সেখানে আসছে গেন 30,000 টাকা, এই 42,000 টাকা খরচ আপনার এই 10টা ছাগলে। এখন আপনি যদি এখানে হিসাব করেন যে আমার 40,000 টাকা খরচ হচ্ছে, এরপরে আপনার এই যে টুকিটাকি বসি রয়েছে, হালকা পাতলা বসি এদেরকে খাওয়াবেন, তাতে ধরেন আর 10,000 টাকা।
তাহলে আমরা এই 52,000 টাকার হিসাব পাচ্ছি, আমাদের যে খরচটা হবে 52,000 টাকা। হ্যাঁ, 52,000 টাকা আমাদের হিসাব হচ্ছে, আমাদের খরচ হচ্ছে 52,000 টাকা। এখন আমাদের আয়ের হিসাবটা করতে হবে। এখন সাধারণত আমরা এক একটা ছাগল কিনছি 4 থেকে 5,000 টাকা করে, 40,000 টাকা। এখন এক বছর পরে আমাদের ছাগলটা কত বিক্রি হবে এটা আমাদের জানতে হবে। আমি সাধারণভাবে আমার নিজের অভিজ্ঞ থেকে আমি বলতেছি, এক একটা ছাগল এই যে এরকম হবে। এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলের বয়স এক বছর এখনও হয় নাই, আর কিছুদিন লাগবে এক বছর হতে। তো আপনারা দেখবেন এই ছাগলটার দাম কত, আপনি একটা হিসাব করবেন। সাধারণভাবে এই ছাগলটার দাম বর্তমান বাজারে 8 সর্বনিচে, 8 সর্বনিচে, তবে 8 না, 8 সর্বনিচে, তবে 8 না। এই ছাগলটা সাধারণভাবে আমাদের এখানে 12,000 টাকা বিক্রি হবে, 12,000 টাকা। তো আমি 12,000 টাকা ধরবো না, আমি এখানে ধরবো হচ্ছে আপনার 10,000 টাকা, 10,000 টাকা ধরবো, ঠিক আছে? আমার নিজের অভিজ্ঞ কিভাবে হলো সেটা হচ্ছে, এই যে ছাগলগুলা দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলা আমারই ছিল, এই ছাগলগুলো আমারই ছিল। আমি আমার বাড়িতে আমার ছোট ভাইয়ের কাছে এই ছাগলগুলা বিক্রি করে দিয়েছিলাম। তখন আমি হচ্ছে 3টা ছাগল বিক্রি করছিলাম, 3টা ছাগল বিক্রি করছিলাম হচ্ছে আপনার 10,000 টাকা, মানে 3,000 টাকারও কম, সরি 3,000 টাকার একটু বেশি, 4,000 টাকার কম, ঠিক আছে? তো এই যে ছাগলটা আমার চোখের সামনে যে বড় হলো, এই ছাগলটা বর্তমান বাজারের যে রেটটা রয়েছে সেটা হচ্ছে 10-12 হাজার টাকা। এটাকে আমি একটু উঠায় দেখাবো এই ছাগলটা কত বড়। এই যে দেখেন, এই ছাগলটা একটা ছাগলের একটা মা ছিল, মানে একটা মায়ের একটা ছাগল ছিল। এই ছাগলটা সর্বনিচে আমাদের এখানে দাম হচ্ছে 15 থেকে 16 হাজার টাকা একটা ছাগল, মানে প্রথম ছাগলের প্রথম বাচ্চা 15 থেকে 16 হাজার টাকা। তো এই ছাগলটাও কিন্তু আমি ধরেছি 10,000 টাকা, ঠিক আছে? তো সাধারণভাবে আপনার ছাগলের দাম যেটা আসবে সেটা হচ্ছে 10টা ছাগলে আপনার যদি বিক্রি হয় 10,000 টাকা করে, তাহলে আপনার 1 লক্ষ টাকা আসতেছে এক বছরের খরচ। সেখানে আপনার খরচ হচ্ছে 50,000 টাকা, 50,000 টাকা লাভ। তার মানে আপনার 12 মাসের যদি 50,000 টাকা লাভ হয়, তাহলে আপনার প্রত্যেক মাসে হিসাব করেন কত আসে, 4,000 টাকার বেশি আসে। তো সাধারণভাবে 5,000 টাকা আসবে, 5,000 টাকা ইনশাল্লাহ আসবে। তো সাধারণভাবে আমরা 10টা ছাগলে প্রত্যেক মাসে 5,000 টাকা ইনকাম পাচ্ছি। প্রত্যেক মাসে আমরা 5,000 টাকা ইনকাম পাচ্ছি মাত্র 10টা ছাগলে। আর এই ছাগলগুলোর পিছনে আপনার তেমন কোনো ই নাই, মানে কষ্ট পরিশ্রম নাই। এটাকে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা চতুর্থ সাইড দিয়ে ঘিরে দেবেন, এটাকে কিছু কিছু খণ্ডভাবে তৈরি করবেন। কিছুদিন পরে এই এক খণ্ডে চাষ করবেন, চাষ করার পরে এখানে বীজ রোপণ করে দেবেন। বীজ রোপণ করে দিয়ে যখন একটু বড় বড় হবে ওখানে ছাগল ছাড়ে দেবেন। ছাড়ে দিলে ছাগল ইচ্ছা মতো ওই 8-10 দিন 15 দিন ধরে ওই একটা খণ্ডে খাবে। কয়েকদিন পরে আপনি ওই খণ্ডের জমিটাতে আপনি ঘাস উঠায় ফেলায় ওখানে আবার রোপণ করবেন, অন্য জমিটাতে দিয়ে 8-10 দিন এরকম খাওয়াবেন। এই সিস্টেমে চলতে থাকবে। ছাগলের কোনো ঘাস কাইটে খাওয়ানো লাগবে না, এদের আর কোনো বাড়তি কোনো পরিশ্রম নেই। তো আপনারা মনে হয় বুঝতে পারছেন। তো এভাবে যদি আপনি 20-30টা ছাগল লালন পালন করতে পারেন, তাহলে আপনার প্রত্যেক মাসে 10-15 হাজার টাকা ইনকাম মাস্ট। আমি মনে হচ্ছে সঠিকভাবে আপনাদেরকে বোঝাতে পারছি। তো আসলে এভাবে যদি আমরা ছাগল লালন পালন করি তাহলে আমাদের লাভের অংশটা বেশি আসবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন আমরা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করি, আমাদের বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।